করে জল দিয়ে মাথায় পরে ফ্রেন্ড আর ওর পাশের এক বোন ছিল, তো ওরা দুজন হাত ধরে আমি বাড়ি আস্তে আস্তে যেহেতু ওরা পড়তে চলে এসেছে, তো আমি ফ্রেন্ডের বোন বেরিয়েছিলাম। প্রথমে লোকনাথ মন্দিরে গেছিলাম, তারপর কাজ সেরে সোজা চলে এসেছি বাড়ি।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমার চ্যানেল মৌমিতা এম অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
আজকের গল্পটা শুরু করলাম। ঘড়ির কাঁটার সময় তখন 6:35। আজ শনিবার, যাব বাবা লোকনাথের মাথায় জল ঢালতে।
এখানে ফুল তুলে নিয়েছি আর চলে এসেছি এখানে বেলপাতা নিতে।
লোকনাথ মন্দিরের পাশেই আছে গঙ্গা, তাই সেই গঙ্গাতেই ডুব দিয়ে বাবার মাথায় জল ঢেলে আসবো।
হ্যাঁ,
এবার আমি যেহেতু একা যাচ্ছি, মা যাচ্ছে না, তাই মা বারবার শিখিয়ে দিচ্ছে। আমি যেহেতু সাঁতার জানি না, একদম জলের বেশি নামবি না, ওপর থেকে আমার ফ্রেন্ড যাচ্ছে, ওকে বলবি হাত ধরতে, দিয়ে ডুব দিয়ে উঠে পড়বি।
বেলপাতাও নিয়ে নিলাম, সবটাই ঘটের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক।
যাই হোক, এদিকে চলে এসেছে। আর গঙ্গার জলটা মানে জোয়ার ছিল, এত ভালো লাগছে। তো মানে আমার এত ইচ্ছা করছে জলে নামতে, কিন্তু আমি যেহেতু সাঁতার জানি না, সেই ভয়ে আর রিস্ক না নিয়ে ওপরে সিঁড়িতে বসে বসে আমি মগে করে জল নিয়ে মাথায় ঢেলছি। পরে ফ্রেন্ড আর ওর পাশের বাড়ির এক বোন ছিল, তো ওরা দুজন আমার হাত ধরে আমাকে ডুব দিতে সাহায্য করেছে। মন্দিরের ওপাশে আর এপাশে দুপাশের ঘাটেই লোকে ভর্তি, কারণ সবাই গঙ্গা স্নান করে বাবার মাথায় জল ঢালবে বলে যায়। আর এদিকে আমি গঙ্গা স্নান করে চলে এসেছি জল ঢালবো। খুব কম করে যদি হিসাব করি তাহলে প্রায় 20 থেকে 25 বছর হতে গেল এই বাবা লোকনাথের পুজো এখানে হয়। কিন্তু কোনোদিন আমি সকালবেলা মানে এই পুজোর সময় জ্যৈষ্ঠ মাসের প্রথমের দিকে এই পুজোটা হয়, আমি কখনো আসিনি বাবার মাথায় জল ঢালতে। পরের দিন যে পুজোটা হয় অঞ্জলি দিয়ে, সেই অঞ্জলি দিতে আমি বহুবার এসেছি, কিন্তু কখনো জল ঢালা হয়নি। কিন্তু গত কয়েক বছর আগে আমার বাবার খুব শরীর খারাপ হয়, তখন বাবা লোকনাথের কাছে আমি মানত করেছিলাম। তখন যেহেতু আমি অনেকটাই ছোট ছিলাম, আমি যে মানে সেটা না ভুলে গেছিলাম। পরে বাবাই যে কিভাবে আমাকে মনে করিয়ে দিল আমি বুঝতে পারিনি। তাই বাবার টানে বাবার কাছে চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। আর সকাল থেকে মনটা এত শান্ত হয়ে রয়েছে, জানি না বাবাই মনে করালো আর বাবাই সবটা করলো। বাবার জন্যই আজকে আমার বাবা ভালো আছে, তাই বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। বাইরে
আমার জল ঢালা হয়ে গেছে লোকনাথ মন্দিরে, বাবার মাথায় জল ঢেলেছি। এখানে আমাদের আরো এক বাবা আছে, তার মাথাতেই জল ঢালবো।
আমি এখন যেখানে জল ঢালতে যাচ্ছি সেই জায়গাটি আমার বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কিন্তু তাও আজ অবধি কখনো এখানে আসা হয়নি, কারণ শিব পুজোয় সবসময় আমাদের বাড়িতেই শিবলিঙ্গ আছে, সেখানেই জল ঢালা হয়।
ভগবান যদি না চায় না তাহলে কিচ্ছু হবে না। ভগবান আমাকে দিয়ে এটা চেয়েছে আমার কাছে, তাই হচ্ছে। তো ভাবলাম বাবার মাথায় জল ঢালবো, যদি আকন্দ ফুল পাওয়া যায় তাহলে ভালো হয়। তাই এই বোনকে বললাম আমাকে একটু আকন্দ ফুল এনে দে। এবার সবাই যেহেতু জল ঢালবে তাই গাছে একদমই ফুল নেই, ও কোনো মতে একটা ছোট্ট কুড়ি মতন এনে দিল, ওটাই আমি নিয়ে এলাম।
যেহেতু এর আগে কখনো এইখানে মানে এই স্থানে এসে বাবার মাথায় জল ঢালিনি, কিভাবে ঢালতে হয় ওই ওপর দিয়ে সেটা না আমি জানি না, তাই আমার বান্ধবীর থেকে জেনে নিচ্ছিলাম কিভাবে জল ঢালতে হয়। সাথে ওর কিছু বোনও ছিল, তারাও আমাকে শিখিয়ে দিচ্ছিল। তো সকাল সকাল বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এখানে বাবার মাথায় জল ঢালার পর নমস্কার সেরে নিয়েছি। এই বাবার বড় মূর্তি ছাড়াও নিচে আরও ছোট ছোট অনেক মূর্তি আছে, শিবলিঙ্গ আছে, সেইখানে সব জায়গায় জল ঢেলে নিয়েছি। তার মধ্যে মায়ের ফোন চলে এলো যে কিরে তোর হয়েছে? আমার তো হয়ে গেছে, আমি জানতাম বাড়ি যাব। তারপর ফ্রেন্ড বলছে চল আর একবার গঙ্গায় ডুব দিয়ে আসি।
একবার যাব গঙ্গায়, যেহেতু এই প্রথম আমি একা একা এসেছি, এর আগে কখনো আসিনি। সব সময় যখনই গঙ্গা স্নান করতে যাই মায়ের সাথে যাই, মা হাত ধরে তিনটে ডুব দিই আর উঠে পড়ি। তো দেখো এদিকেই কাকু আমার দিকে তাকিয়ে রয়েছে। যাই হোক, সকালবেলা ক্যামেরা হাতের সামনে ধরে থাকলে সবাই এরকমই তাকাবে।
এখান দিয়ে যদি পড়ি তাহলে একবারে বাবার কাছে চলে যাব। ভগবান তুমি দেখো। ও বলছে আবার স্লিপ স্লিপ। দেখো কত ভিড় আর কত লাইন পড়েছে। বাবা গো, মনে হচ্ছে এভারেস্ট জয় করছি আমি। আমি একা একাই প্রথম। ওমা ওমা স্লিপ করছি। বাবা গো, কি খারাপ অবস্থা ওখানটার। যাই হোক, গঙ্গায় চলে এসেছি। জল ঢালা হয়ে গেছে, এখন আরো একবার এরা বললো জল মানে ডুব দেবে, তাই আমিও চলে এলাম। আর একবার ডুব দিয়ে বাড়ি যাবো।
আমি এখনো ওপর দিকেই দাঁড়িয়ে রয়েছি, নামবো কি নামবো ভাবতে ভাবতে এই বোন ফ্রেন্ড ওরা সবাই সাঁতার কাটতে নেমে গেছে।
বাবার মাথায় জল ঢেলে আর গঙ্গা স্নান করে চলে এসেছি বাড়িতে। এই গাছটা না আমি রোদে রেখেছিলাম, ওইখানে থাকলে না ভীষণ পরিমাণে মানে সারাদিনের রোদটা পেলে শুকিয়ে একদম কেমন যেন হয়ে যায় পাতাগুলো। তাই গাছটাকে না ভেতরে দিয়ে দিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। আর কাল বিকালে যেহেতু এসেছিলাম সেই জন্যে সব টবেই প্রায় জল ছিল, এখন অল্প অল্প করে সামান্য সামান্য একটু একটু করে দিয়ে গেলাম। আর আমি আসা সবাই প্রায় নিচে পড়তে চলে এসেছে, তো আর সময় নষ্ট করবো না, ঝটপট নিচে যাই, আগে পড়িয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ওরা হয়।
যখন হোলির সময় ভাটা এসেছিল, তখন আমি হেঁটে হেঁটে ওই পাড়ে গেছি স্নান করতে, তখন ওই পাড়ে গেছি হেঁটে হেঁটে, তখন জোয়ার চলে এসছে, বান চলে এসছে, তখন কত কষ্ট করে এসেছি।
হুম হুম বাহ, তারপর জোরটা জলটা হর হর করে ঢোকে না?
বান এসছে, তখন আমি তাড়াতাড়ি দূর সাঁতার দিয়ে চলে গেছি।
হাজার হাজার লাখ।
তাহলে যদি পুরো উপরে উঠে যেত তাহলে আর পারতাম না, ওখানে থাকতাম।
আমি বাড়ি আসতে আসতেই যেহেতু ওরা পড়তে চলে এসেছে, তো আমি এসে দেখি সবাই বসে রয়েছে। তারপর আমি ফ্রেশ হয়ে বসে গেছি ওদের পড়াতে। গেছিলাম তার মধ্যে উপরে ছাদ বাগানে জল দিত, তো নেমে আসতে আসতে মায়ের কাছে জিজ্ঞেস করা হয়ে গেছে পিসি কোথায় গেছিল, তো মা বলেছে গঙ্গায় গেছিল। তো সেই জন্য এই স্টুডেন্ট গল্প দিচ্ছিল যে ওরকম জলে নেমেছিল, তখন হঠাৎ বান এসছে। যাই হোক, গল্প শোনার পর
পড়িয়ে ওঠার পর আমার এত পরিমাণে ঘাড়ে যন্ত্রণা করছিল যে কি বলবো, তাই কোনো রকম আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। একটু সকালের খাবার খেয়ে সোজা দিলাম এক ঘুম। আর ঘুম দিয়ে ওঠার পর এখন না একটু একটু খিদে পেয়েছে, কি খাবো? ও বাবু এনেছিল আইসক্রিম, ঘরেই ছিল, মানে ভাত আমার খেতে ইচ্ছা করছে না। তার মধ্যে আজকে আবার বাবুকে নিয়ে যাব ডক্টরের কাছে, তাই তখনই দুপুরবেলা একবারে খাবো। এখন ভাত খেলে আর তখন খিদেও পাবে না। তখন আইসক্রিম নিয়ে বসেছি। এই আইসক্রিমটা খেতে এতটা ভালো, এতটা ভালো যে কি বলবো, মানে এত দাম ভীষণই কম, একদম মানে খুবই কম আজকালকার দিনে। এত কম দামে যে এত ভালো আইসক্রিম পাওয়া যায় এটা আমার কল্পনার বাইরে ছিল, বাট অসাধারণ খেতে, অসাধারণ, দারুণ দারুণ, ওয়াও, জাস্ট অসাধারণ।
আমার বাবা যে ডক্টরের কাছে যাবে বলেছিল তার কাছে 6 মাস অন্তর অন্তর দেখাতে হয়। ডক্টর দেখাবো বলে আমরা বেরিয়েছি, গিয়ে জানতে পারি যে লাস্ট 4 মাসে নতুন নিয়ম হয়েছে যে 1 সপ্তাহ আগে নাম লেখাতে হবে আর 1 সপ্তাহ পর ডাক্তার দেখাতে হবে। এবার আমাদের 6 মাস আগে যেহেতু দেখানো হয়েছে তখন নিয়ম ছিল মানে বৃহস্পতিবার নাম লেখাতে হবে আর শনিবার দেখাতে হবে, দুদিনের গ্যাপ। তো সেই হিসাব করেই আমরা গেছি, কিন্তু গিয়ে দেখি ডক্টর নেই, সেই বৃহস্পতিবার আসবে।
বাড়ি আসার পর তো আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। আর যেহেতু সেদিন বাবার মাথায় জল ঢাললাম আর পরদিনও অঞ্জলি দেওয়ার একটা ব্যাপার ছিল, তাই মা একদম নিরামিষ রান্না করেছে। মাকে বলেছে একদম সহজ সরল রান্না করো। মা করেছে এখানে আম দিয়ে টক ডাল, পটল ভাজা আর আলু ভাজা। এই দিয়ে ভাত খেতে আমার বেশ ভালো লাগে, মানে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না।
আর কোনো ভিডিও করা হয়নি। পড়িয়ে ওঠার পর শনিবার যেহেতু আমাদের গোলায় পুজো হয়, তাই সেখান থেকে প্রসাদ নিয়ে ওদের সবাইকে দেয়া হলো। আমার একটু কেনাকাটা ছিল, তাই আমি ফ্রেন্ড আর ফ্রেন্ডের বোন বেরিয়েছিলাম। প্রথমে লোকনাথ মন্দিরে গেছিলাম, তারপর
সকালবেলা মন্দিরটা বা বাবার কোনো রকম ফটো বা ভিডিও করতে পারিনি। রাতের বেলা এমন একটা আলো লাগিয়ে রেখেছে যে বাবার মুখটাই দেখতে পাচ্ছি না। যাই হোক, সেখান থেকে কাজ সেরে
সোজা চলে এসেছি বাড়ি।
কাল তো দিদা এসছিল, মানে একসাথে কলা বেচা রথ দেখা দুটোই হয়েছে। দিদাকে তো আমাদের এসি লাগানোর পরদিন থেকে বলছি আসো আসো আসো, দিদা বলছে এত রোদে আমি পারছি না যেতে, কারণ দিদা আসলে থাকবে না, আসবে আর চলে যাবে, বলছে আমার ভাল লাগে না। তো তারপর মামা এনেছে অনেক আম, মামা বলছে যাও দিয়ে আসো। তো প্রত্যেক বছরই দিদা আম নিয়ে আসে, এরপর তো আরো মানে জামাই ষষ্ঠী আরো কি কি আছে তার জন্য আনবেই। তো তাও আম নিয়ে এসছে, অনেক আম এনেছে ফ্রিজে, আম মানে ভর্তি। তো তারপর তো দিদা এসি দেখে বাড়ি চলে গেল। আর যে আমগুলো এনেছিল মাকে বলেছি আমগুলো একটু টক সামান্য।
দুধ, মুড়ি, আম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে এই মাখাটা খেতে আমার যে কি ভালো লাগে। মাঝে মাঝে মা এর মধ্যে ছাতুও দেয়, আজকে ঘরে ছাতু ছিল না। যাই হোক, খেতে মানে অসাধারণ। এখানে বসে বসে আমি মাটিতে বসেই খাচ্ছি, কারণ সবসময় বিছানায় বসে খেতে আমার খুব একটা ভালো লাগে না। আর এখন তো মানে শীতকালটা ঠিক আছে, বিছানায় বসে টুকটাক খাবার খাওয়া যায়, কিন্তু শীতকালে এই মেঝেতে বসে খাওয়ার যে মজাটা সেটা কোনো কিছুর সাথে শেয়ার করা যাবে না। এখানে আমি মেঝেতে বসে খাচ্ছি, বুনু খাটে বসে রয়েছে। বুনু আর আমি কালকে যেহেতু পুজো দিতে যাবো তাই সেই বিষয় নিয়ে একটু আলোচনা চলছিল। আর তার থেকেও বড় কথা, সামনে আমরা ঘুরতে যাব, তার প্ল্যানিং চলছে। তো ভাবছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমরা কোথায় ঘুরতে যাব বা কি কি করব, সবটাই তোমরা দেখতে পাবে, ব্লগগুলো অবশ্যই দেখো। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হবে। Thanks for watching.